লন্ডনে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের ওপর হামলার চেষ্টা করেছেন কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই সময় বিভিন্ন উপায়ে তাকে বহনকারী গাড়িটি থামানোর চেষ্টা করেছেন তারা এবং উপদেষ্টার গাড়ি লক্ষ্য করে ডিম ছুড়েছেন তারা। তখন পুলিশ দ্রুত নিরাপদে গাড়িটি সেখান থেকে সরিয়ে নেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। গত শুক্রবার সন্ধ্যা সাতটার দিকে লন্ডনের সোয়াত বিশ্ববিদ্যালয়ে আয়োজিত একটি সেমিনার থেকে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বের হওয়ার সময় এই ঘটনাটি ঘটে। জানা যায়, বাংলাদেশ হাইকমিশনের একটি কালো রঙের বিএমডব্লিউ গাড়ি ক্যাম্পাস থেকে বের হওয়ার সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা গাড়ির সামনে শুয়ে পড়ার চেষ্টা করেন এবং ডিম নিক্ষেপ করেন। তবে ওই গাড়িতে মাহফুজ আলম ছিলেন না। হাইকমিশনের প্রেস মিনিস্টার আকবর হোসেন বলেন, ওই গাড়িতে মাহফুজ আলম ছিলেন না, তিনি অন্য গাড়িতে করে বিশ্ববিদ্যালয় ত্যাগ করেছেন। এর আগেও কয়েকবার মাহফুজ আলমের ওপর হামলার চেষ্টা করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা।